আসসালামু আলাইকুম, Eid mubarak. এবারও বরাবর মতো ঈদ হচ্ছে না বাড়িতে। এখন 6:30 বাজতেছে, এখন আমাকে সকাল সকাল চলে যেতে হবে আমাদের গন্তব্যস্থানে। তো সবাই করি বিশ্বাস যে আমার কষ্ট, মানে ঈদ যে সবার সাথে কাটাতে পারছি না, এটা হচ্ছে আমার বড় দুঃখ। তবু বাধ্যতামূলক করতে হয়, কারণ চাকরি বলতে একটা কথা। হ্যাঁ, আশা করি সবাই দোয়া করবেন। আজকে নতুন একটা ব্লগ। তো ঈদের সময় রাস্তায় কি হচ্ছে, ঈদের খুশি কতটুকু আনন্দ তারা করছে, এগুলো আজকে দেখাবো আমার।
বাজ্যে হটা। আলাইকুম চাচা, Eid mubarak.
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? শুক্রিয়া। সো আমাদের কোনো উপায় নাই, আমাদের কোনো উপায় নেই, আমাদেরকে তাড়াহুড়া করে যেতে হবে।
এটা আমি ছোটোবেলা থেকে পেয়েছিলাম, এখন আমাদের গ্রামে আর পাই না। এই যে ছোট ছোট বাচ্চারা ঈদের নামাজ পড়তে যাচ্ছে, সকাল সকাল উঠে গোসল টোসল করে এখন বাইরে হয়েছে, সুগন্ধি লাগাইছে, এই কি সুন্দর না অনেক বাচ্চারা।
এটা হচ্ছে আমাদের হসপিটাল। এই হসপিটালে আজ নামাজ কোথায় পড়বো সেটা আমি দেখাচ্ছি। আমার নামাজ হবে এইখানে। সো হচ্ছে আমাদের লোকেশন, এখানে আমার ঈদের নামাজ পড়া হবে ইনশাআল্লাহ। তো আমরা ঈদের নামাজ পড়বো এইখানে। এই যে
এটা হচ্ছে আমাদের হসপিটাল।
তো গাইস, আমাদের ঈদের নামাজ হবে এইখানে। যেহেতু আমরা একটা অর্গানাইজেশন একটা কাজ করতেছি বা একটা এনজিওতে, যেহেতু আমাদের এখানে কোনো মসজিদ নেই, আমরা এটা হচ্ছে একটা বেডরুম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন না তো? ইয়া করেন, প্র্যাকটিস করেন। কি
মিজান, তুমি উজু বানাচ্ছ গোসল করার জন্য।
পরে আর আমরা জিয়ান ঈদ উল ফিতর নামাজ পড়ি। ইয়ান হলে এক নম্বর মুসলমান মতো বেশি খুশি, খুশির দিন। ঈদ মানে হলে খুশি, ও ঈদ মানে হলে পেরেশানি। ঈদ উল ফিতর মানে বেশি খুশির দিন। আমাদের মানুষ হলে রমজান এন হদ মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন এভারেস্টের আওয়াজের জরিয়া, ফেরেশতার জরিয়া তো আল্লাহ পাক কবুল করি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কান শুনিল জব করার, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বলে আর ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমার শেষ, সবার সাথে কোলাকুলি এখন।